নমস্কার, আমরা আজকের যে পর্বটা করব সেটা হচ্ছে যজুর্বেদ নিয়ে। যজুর অর্থাৎ যজ্ঞ সম্বন্ধীয় জ্ঞান। যজ্ঞ কীরকম হতে পারে? কর্মকাণ্ড অনুসারে যদি যজ্ঞ দেখি তাহলে হয়তো কাঠ জ্বালিয়ে, ঘি দিয়ে, তাতে হব্বিষি দান করা এবং ঈশ্বরকে প্রার্থনা করা, সেটা আমাদের কাছে একটা যজ্ঞ। সেটাকে যজ্ঞের অনেক রকম বিধি আছে। যদি মাইথোলজিক্যাল দিক থেকে যায়, যজ্ঞ অনেক রকম প্রসেসে করা হয় এবং অনেক রকম পদ্ধতি আছে যজ্ঞের। কিন্তু যদি এটা মাইথোলজিক্যাল দিক থেকে না গিয়ে যদি ফিলোসফিক্যাল দিক থেকে যায়, তাহলে যজ্ঞটা একটা এমন জিনিস, যজ্ঞ হচ্ছে যেটা আপনার মনে হতে থাকে। সব থেকে বড় যজ্ঞ হচ্ছে মনের। মনের যজ্ঞ মানে আপনি মনে যদি কোনো জিনিস চিন্তা করেন এবং সেটাকে যদি আহুতি দেন, যেমন হচ্ছে পাপ, লোভ, ক্রোধ, মোহ, মায়া, অহংকার, এগুলোকে যদি আহুতি দিতে পারেন মনের যজ্ঞে, সব থেকে বড় যজ্ঞ এটাই। আমার বলার উদ্দেশ্য এটাই যে যজুর্বেদে যে যজ্ঞ সম্বন্ধীয় জ্ঞানগুলো আছে সেই মন্ত্রগুলো কিন্তু ঋগ্বেদ থেকেই নেওয়া। তার মধ্যে বিভিন্ন দেবতাকে কিভাবে আহ্বান করে তার থেকে প্রতিষ্ঠিত হওয়া যায় এবং কি করে সমাজ কল্যাণ করা যায়, সেটা কিন্তু যজুর্বেদে সম্পূর্ণভাবে দেওয়া আছে। মানুষ যজুর্বেদকে এইভাবে দেখার চেষ্টা করে, কারণ এর ব্যাপারে মানুষ বেশি আলোচনা করে না, কিন্তু যজুর্বেদকে এইভাবে দেখার দৃষ্টান্ত রাখে যে যজুর্বেদের মাধ্যম থেকে এমন পবিত্র যজ্ঞ করো যে মনকে তপস্যা দাও, বা মন থেকে এমন তপস্যা করো যাতে তুমি অহংকার মুক্ত হয়ে যাও। যজুর্বেদের মূল উদ্দেশ্য হচ্ছে সংসারের মধ্যে যত রকমের মানে বায়বীয় তত্ত্ব যে আছে, সেটা যে আপনার বায়বীয় তত্ত্ব কিভাবে সেটাকে বিন্যাস ঘটানো যায় এবং সকল দিকে কিভাবে মুক্ত করা যায়, সেটা নিয়ে আপনার যজুর্বেদে ডিটেল ডিসকাশন করা আছে। বেসিক্যালি যজুর্বেদের অর্থই হচ্ছে, যজুর অর্থই হচ্ছে যে যজ্ঞ। তো এতে কিন্তু প্রত্যেকটা জিনিসকে কিন্তু প্রত্যেক পরিমাণে দেওয়া আছে, যাতে যজ্ঞের সহিত কিভাবে মানুষের জীবনে উন্নতি হয় সেটাই বলা আছে।